আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। চলুন দেখি, ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখে নিন। দেখুন, আমাদের লেবু গাছে কিন্তু অনেকগুলা লেবু ধরেছে, অনেক সুন্দর লাগছে। তাই এখান থেকে কিছু লেবু আমি পেরে নিয়ে আসলাম। দেখুন, নিজের হাতে পাড়ার মজাই কিন্তু আলাদা, দেখে কিন্তু লোভ সামলাতে পারবেন না, আপনিও কিন্তু ইচ্ছা হবে এভাবে পেরে নিতে। এই লেবুটি খেতে কিন্তু অনেক মজা, শরবত বানিয়েও খাওয়া যায়। তাই আমি এখানে কয়েকটি লেবু নিয়ে আসলাম, দেখুন। তারপর দেখুন, এখানে আমার শ্বশুর বাড়ির গাছে অনেকগুলা কাঁঠাল কিন্তু ধরেছে। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। এখানে কিন্তু অনেকটি গাছ, দেখুন, এখান থেকে কিন্তু আমি একটি কাঁঠাল, কাঁচা কাঁঠাল নিয়ে আসলাম রেসিপি করার জন্য। অন্য কোনো ভিডিওতে কাঁচা কাঁঠালের রেসিপি দিব, অবশ্যই সবাই দেখবেন। এখান থেকে কিন্তু আমি একটি কাঁঠাল দেখুন কেটে নিচ্ছি, এখান থেকে এই কাঁঠালটাই নিয়ে আসলাম। তারপর যেয়ে দেখি, দেখুন, এখানে বাদাম ওঠানো হয়েছে। আমি কিন্তু সরাসরি কোনো দিন বাদাম গাছ দেখিনি, যারা দেখেননি এখন দেখে নেন। দেখুন, বাদাম গাছ দেখতে কিন্তু অনেক সুন্দর। তারপর আমি নিজের হাতে আমিও দেখে এখানে কয়েকটা বেছে নিলাম। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আশা করি আমার ভিডিওটি আজকে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। এই যে এখন রোদ দিয়ে কিন্তু শুকানো হবে এই যে কাঁচা বাদামগুলা। কাঁচা বাদাম সিদ্ধ করে খাওয়া যায়, আমি কিন্তু কোনোদিন খাইনি, আজকে নতুন খেলাম। খেতে কিন্তু ভালোই। এখানে ধুয়ে নিলাম পুকুর থেকে। দেখুন, এটা কিন্তু আমাদের বাড়ির পুকুর। এখানে একটি পাতিলে পানি দিয়ে দিলাম। দেখুন, পানি একটু গরম হলে তারপর বাদামগুলা দিয়ে দিলাম। এখানে কিন্তু কাঁচা বাদাম সিদ্ধ করব। আজকে লাকড়ির চুলায় কাঁচা বাদাম সিদ্ধ করলাম, খেতে কিন্তু অনেক মজাই। এখানে লবণ দিয়ে দিতে হবে, বাদামটা কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। দেখুন, এভাবে কিন্তু আমি কোনো দিন খাইনি। যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, কাঁচা বাদাম এভাবে সিদ্ধ করে খেয়ে নিতে পারেন। তারপর এখানে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। দেখুন, সিদ্ধ করার পর এখানে ছুলিয়ে নিলাম, ছুলিয়ে এভাবেই খেয়ে নিলাম। কিন্তু আমার ছোট্ট বাবাটাও কিন্তু খেতে অনেক পছন্দ করেছে। দেখুন, আমার বাবাটাও কিন্তু খেয়ে নিয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।